ল অর্ডার করতে গেলে মাঝে মাঝে মার খায়, খেতে হবে, এটা জানে পুলিশ, এটা জানে। একটা হেলমেট পরা থাকে, গার্ড থাকে, শিন গার্ড থাকে, চেস্ট গার্ড থাকে, এগুলো করে এই জন্যই যায়। পাটকেল মারবে, মাথা ফাটবে, সবই হবে। এটা পুলিশের পার্ট অফ the job, এটা হ্যাজার্ড হতে পারে পুলিশের জবের, এটা হ্যাজার্ড। তা আমিও বহুবার মার খেয়েছি, বোম মেরেছে, আমার এই যে গলায় এখন প্লাস্টিক সার্জারি করা আছে, মাথায় ইট মেরেছে, এগুলো প্লাস্টিক সার্জারি করা আছে, এটা কমন কিছু, ঠিক আছে। পুলিশ মার খায়, আবার মারও দেয়, তো এরা দেয়। কিন্তু এই যে এখন যে উস্কানি চলছে এখানে, একটা রাজনৈতিক দল, তার মধ্যে একটা বিরোধী দলের নেতা, সে একজন দীর্ঘদিন মন্ত্রী ছিলেন, তিনি একজন রেসপন্সিবল পারসন, সারাক্ষণ যদি হিন্দু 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 মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করতে থাকে, তাহলে মানুষের মধ্যে যে কমন মানুষ, আমাদের পশ্চিমবাংলার মানুষ তো এখন সেই শিক্ষিত বলতে সেইভাবে শিক্ষিত হয়নি। তো বহু মানুষ এখন হয়তো পড়াশোনা জানে, করে, কিছুটা নামটা সই করতে পারে, তারপরে সেই যে প্রপার যে শিক্ষা, এডুকেশন যেটা বলে, যেটা ইউরোপিয়ান কালচারের মধ্যে যেটা রয়েছে, সেই এডুকেশনটা এখনও এদের মধ্যে আসেনি। তো এরা খুব উত্তেজিত হয়ে যাচ্ছে। এখানে একগুণ বললে এখন দেশের প্রধানমন্ত্রী যদি হিন্দু মুসলমান করতে থাকে, তার থেকে এরা আরও বেশি করছে, তারপর তলার লেভেলের লোকগুলো আরও বেশি করছে। এই হচ্ছে ঘটনা।
মানে এর জন্য
এইটাতে কন্ডেম করা উচিত বিজেপির যে এই যে প্রোপাগান্ডাটা, এটা প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কন্ডেম করা উচিত।
আপনি
আপনি এটা দেখুন, এই যে অর্ণব গোস্বামী কিংবা এই যে এখানকার কি ময়ূখ, সে এমনভাবে যেন টিভি নিউজ রিডিং করছে, যাই করুক, সে এমনভাবে করছে যেন সেখানেই সে যুদ্ধ চালাচ্ছে। তো ন্যাচারালি একটা এইসবগুলো করে এই যে প্রচার করে উত্তেজনা তৈরি করছে, তার একটা এটা হচ্ছে আউটকাম।
কি মনে করেন মানে এই সমস্ত
বিজেপি একটা গন্ডগোল পাকিয়ে তারা একটা ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে, বাট এখানকার লোক, বেশিরভাগ লোক তারা কনসাস, রাজনৈতিকভাবে কনসাস। এই যে প্রোপাগান্ডাগুলো চালাচ্ছে, ভুল তথ্যগুলো, ভুল, সমস্ত ভুল, এগুলো সম্বন্ধে মানুষ জেনেছে, তারা কনসাস, এখানে করতে পারবে না। এখানে পুলিশও অত্যন্ত ভালো, খুব দক্ষ পুলিশ। আমি ক্যালকাটা পুলিশের কথা বলুন, স্টেট পুলিশের কথা বলুন, স্টেট পুলিশ লেড বাই আমাদের রাজীব কুমার অত্যন্ত ভালো অবস্থায় পৌঁছেছে। যে মুর্শিদাবাদে একটা ইনসিডেন্ট দেখলেন, এখানে একটা, এগুলো স্ট্রে ইনসিডেন্ট, এগুলো ঘটতো, আগেও ঘটতো, এখন ঘটছে, পরেও ঘটবে, কিন্তু প্রপার তাকে অ্যাড্রেস করা হচ্ছে কিনা সেইটা খুব গুরুত্বপূর্ণ। এবং সেখানে তো লাঠিচার্জ করেছে, পুলিশ মার খায়, এটা কমন খাবার, পুলিশ মার দেয় সেটাও কমন। গন্ডগোল যাতে না হয়, প্রপার যাতে অ্যাকশনটা হয়, সেইটা হচ্ছে প্রপার জিনিসটা হচ্ছে কিনা সেইটা দেখা।
কালকে কিন্তু এই ধরনের ঘটনা
কিন্তু এই ঘটনা যদি কন্টিনিউ ঘটে, পুলিশ তো ডিমোরালাইজ হবে না? বারবার যদি পুলিশ আক্রান্ত হচ্ছে,
না না না, পুলিশের ডিমোরালাইজেশনের কোনো ব্যাপার না।
পুলিশ গালাগালি খাচ্ছে, পুলিশ আক্রান্ত হচ্ছে,
আমি ধরুন 30 বছর চাকরি করেছি, 30 বছর চাকরিতে আমি 30 বার মার খাবো এটা জানা ব্যাপার। সে হয়েছে মার, লাটা ইট পাটকেল ঢিল বোম মেরেছে, ইট পাটকেল মেরেছে, গুলি চালিয়েছে, এগুলো হয়েছে। আমি আবার পাল্টা দিয়েছি, আইন বাঁচাতে গেলে, ল অর্ডার করতে গেলে তাকে আমি পাল্টা দিয়েছি আবার। এগুলো খুব কমন, এগুলোতে কোনো পুলিশের ডিমোরালাইজেশন কোনো ব্যাপারই না, একদম অ্যাবসলিউট জিনিস,
কিন্তু আপনার এটা মনে হচ্ছে না যে পুলিশ এই বারবার যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো থামাতে পুলিশ ব্যর্থ হচ্ছে বলে মনে হয় না আপনার?
একদমই না।
কালকে লেট হয়েছে পুলিশের।
এগুলো ঘটবে, পুলিশ এই জন্যই আছে। যদি কোনো একদম একটা একটা স্ট্যান্ডার্ড একটা পরিবেশ তৈরি হয়েছে, কোনো গন্ডগোল নেই, মারামারি নেই, চুরি নেই, ডাকাতি নেই, মানে সেটা তো তাহলে আপনি সত্যযুগ বা ত্রেতা যুগে চলে গেছেন, ঠিক আছে? সেই যেহেতু না, এটা কলিকাল চলছে। তো এখানে এইসব ঘটনা চলবে, এত লোক আছে, বিজেপির এত উস্কানি আছে, ইন্ধন আছে, প্রভোকেশন আছে, সামনে থেকে মানে মুখে প্রভোকেশন আছে, পেছন থেকে ইন্ধনও আছে। এটা খোঁজ নিন, নিশ্চয়ই এর পিছনে কিছু না কিছু একটা ইন্ধন রয়েছে। এই যে তুলসী মঞ্চ তৈরি করা বা এই যে একটা মুসলমানদের বাড়িটাকে ইন্টারন্যাশনালি তৈরি করা, এগুলোর মধ্যেও কোনো কিছু একটা থাকবে।
কিন্তু কালকে প্রচুর হিন্দু দোকানও ভাঙা হয়েছে, তাদের লুট করা হয়েছে, এটাও কি কাম্য কোনোভাবে?
না, লুটফুটগুলো কাম্য নয়, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার, আইন অনুযায়ী ব্যবস্থা হবে। যারা লুট করছে, যারা মারপিট করছে, যারা ভাঙচুর করছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে, সেটা আমরা সবসময় চাই।
আর পুলিশ গালাগালি খাচ্ছে অনুব্রত মণ্ডলের কাছে, পুলিশ মার খাচ্ছে,
এইগুলো ওটা একটা অ্যাবারেশন, ওটা আমি ওটা নিয়ে কিছু বলবো না, ওটা তো তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, নেওয়া হচ্ছে নিশ্চয়ই, পার্টি নিশ্চয়ই নেবে।
পুলিশ মার খাচ্ছে, এটা ভাবা যায় না। মানে
পুলিশ মার খাচ্ছে তো, মার তো প্রায় খায় পুলিশ, আবার মারেও তো পাল্টা, অনেক বেশি মারে।
কিন্তু অনুব্রত মণ্ডলের,
মারে তো সাধারণত দেখা যায় যে যারা চাকরি প্রার্থী তাদেরকে মারে, কিন্তু যারা দাঙ্গাবাজ তাদেরকে তো মারছে না পুলিশ।
না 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 না, খুবই মারা হয়, আমিও প্রচুর মেরেছি।
আপনি কি চাকরি প্রার্থীদের মেরেছেন না দাঙ্গাবাজদের মেরেছেন?
না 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 না, দাঙ্গাবাজদের প্রচুর মেরেছি, ল অর্ডারে প্রচুর মার দিয়েছি, মার খেয়েওছি, মাঝে মাঝে ইটপাটকেল ছড়ে ওরা ছুটতে থাকে, প্রচুর মার খেয়েছে ওরা। আমার হাতে মার খায়নি এরকম লোক খুব কম আছে অনেক, আমি যেখানে যেখানে চাকরি করেছি।
বলছি অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে এখনো পর্যন্ত
যদি তদন্ত হচ্ছে, আইন অনুযায়ী নিশ্চয়ই ব্যবস্থা হবে।
আপনি হলে কি করতেন অনুব্রত মণ্ডলকে?
ওই তো কেস ফেস করে যা করছে এখন তাই করতাম।
আপনি মানে সহ্য করতে পারতেন?
আমাকে এরকম বলতো নি, বলতোই না। আমি থাকলে, আমি তো ছিলাম ওই জেলাতে, আগে এসপি ছিলাম, অনুব্রত মণ্ডলও ছিল, আমিও ছিলাম, কিন্তু আমাকে কোনদিন বলা
মানে বলার সাহস কেউ দেখাতে পারেনি আপনাকে।
কিন্তু পুলিশ
না না, আমাকে কোনদিন বলেনি এরকম ধরনের কথা।
সেই ধরনের অফিসারদের ক্ষেত্রে
আর আমার ক্ষেত্রে এইসব এতদূর পর্যন্ত গড়াবে না আর কি।
মানে এখন যারা আছে তারা গড়াতে দিচ্ছে।
যারা আছে তারা পারছেন।
এখন কি পরিস্থিতি কি হয়েছে এগুলো আমি বলতে পারবো না, ঠিক আছে? আমার ক্ষেত্রে এরকম জায়গাতে কোনদিন গড়ায়নি, সিচুয়েশন তৈরি হয়নি, ঠিক আছে? আর বিতর্কের মধ্যে জড়াবেন না আমাকে।
ঠিক আছে, thank.
নমস্কার।